আসসালামু আলাইকুম, Fahad Fancy Farm YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। তো আমার খামারে আমি কোয়েল পাখিকে ঠান্ডার হাত থেকে কিভাবে রক্ষা করি বা আমার খামারে কোয়েল পাখির ঠান্ডা লাগলে আমি কি কি ঔষধ ব্যবহার করে থাকি আপনাদের তাই দেখাবো। প্রথম হচ্ছে আমি আমার কোয়েল পাখিগুলারে খুবই ভালোভাবে যত্ন করি যে কোন সময় কোন সমস্যা হইলে কি ওষুধ দিতে হবে। ইনশাল্লাহ আমি যতদূর জানি ততটা দেই। আমি যখন না জানি আমার যারা আছে বড় বড় খামারি পরিচিত তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে থাকি। কারণ আপনি একটা ভেটেরিনারি ডাক্তার থেকে পরামর্শ নেওয়ার থেকে অভিজ্ঞ যদি কোনো খামারি থেকে পরামর্শ নেন, আমি মনে করব সেটার রেজাল্ট আপনি হান্ড্রেড পারসেন্ট ভালো পাবেন। তো আজকের ভিডিও হচ্ছে আমার কোয়েল পাখির ঠান্ডা লাগলে আমি কি কি ওষুধ ব্যবহার করে থাকি। প্রথমে আমি ব্যবহার করে থাকি মাইক্রোনিট। এই মাইক্রোনিট ওষুধটা ঠান্ডার জন্য ভালো কাজ করে। এটা একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। এটা এক গ্রাম এক লিটার পানিতে ব্যবহার করবেন। আর হচ্ছে ডক্সি এ ভেট, এই ওষুধটা ঠান্ডার জন্য অনেক ভালো কাজ করে। এই ওষুধটা ব্যবহার করবেন এক লিটার পানিতে এক গ্রাম। যদি মাইক্রোনিটটা সকালে ব্যবহার করেন তাহলে ডক্সি হেভেট ডক্সি এভেট এটা বিকালে ব্যবহার করবেন। অর্থাৎ একটা সকালে ব্যবহার করলে অপরটা বিকালে ব্যবহার করবেন, তাতে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন। আর হচ্ছে আপনারা যারা নতুন তারা অবশ্যই এই শীতের সময় বড় পাখিগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ এই শীতের সময় পাখিগুলোর একটু ঠান্ডা সমস্যাটা একটু বেশি দেখা দেয় বা অন্য অন্য সমস্যাও একটু বেশি দেখা দেয়। সেক্ষেত্রে আপনারা সব সময় চেষ্টা করবেন যে একটু বড় পাখি সংগ্রহ করার, যদি ইচ্ছা থাকে সেরকম। আর যদি মনে করেন যে না, আমি জিরো বাচ্চা নিয়ে শুরু করব, সেক্ষেত্রে আলাদা হিসাব। সেক্ষেত্রে আপনারা যদি ব্রুডিংটা সঠিক নিয়মে করতে পারেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আর হচ্ছে কোয়েল পাখি ঠান্ডা লাগলে কি কি লক্ষণ? লক্ষণটা হচ্ছে কোয়েল পাখি খাবার খাবে না, ঝিম দিয়ে এক জায়গায় বসে থাকবে, তারপরে আপনার টোটালি খাবার খাওয়া অফ করে দিবে। ডিমের হার আগে যেটা পাবেন তার থেকে অনেক অংশে ডিমের হার কমে কমে আসবে। এর থেকে বুঝতে পারবেন যে আপনার কোয়েল পাখিগুলো ঠান্ডা লাগছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।